পোল্ট্রি হ্যাচারির মরা মুরগির বাচ্চা ও পচা ডিম প্রক্রিয়াজাত করে তৈরি হচ্ছে মাছের খাবার। এমনকি জীবিত অসুস্থ মুরগির বাচ্চাও ব্লেন্ড করা হচ্ছে। এই চিত্র জয়পুরহাট ক্ষেতলাল উপজেলার পশ্চিম দুর্গাপুর গ্রামের। মাছ চাষে খরচ কম পড়ায় ব্যাপকভাবে এই প্রক্রিয়ায় ঝুঁকছে মৎস্য খামারিরা। কোনো নিয়মকানুন না মেনে খোলামেলা পরিবেশে রীতিমতো কারখানার মতো মাছের খাবার তৈরি করা হচ্ছে। তৈরি করা সেই মাছের খাবার দেওয়া হচ্ছে পুকুর ও ঘেরে। নষ্ট ডিম ও মরা মুরগির কারণে ব্যাপক দুর্গন্ধ ছড়াচ্ছে বিভিন্ন এলাকায়। পানি ও পরিবেশ দূষণের ব্যাপারে কিছু বললে হুমকিও দেওয়া হয়, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
মুরগির শেড থেকে পচা ডিম এবং বাচ্চা সহ নিয়ে আসে, এখানে জাল দেয়। জাল দিয়ে পাক দেওয়ার পাক করার পর মেশিনের ভিতর দিয়ে সেগুলো আবার পুকুরে খাবার দেয়। যখন জাল দেয় তখন এলাকায় মনে করেন যে দুর্গন্ধ বিস্তর, সাধারণ কোনো মানুষ থাকতে পারবে না আর কি, এরকম অবস্থা হয়ে যায়। আমরা অনেকে বারণ করি, আমাদের কথা শোনে না।
পাড়ার লোকজনের অসুবিধা হয়, গন্ধটা যখন আসে তখন মানা করতে যায়, তো আমাদের জায়গা আমরা জাল দিব, তো তোমাদের অসুবিধা কি? আবার ওই ডিমগুলা ছিটায় সন্ধ্যার দিকে, দুর্গন্ধ বাসনা, থাকা যায় না বাড়িতে।
দিনে দুপুরে প্রকাশ্যে খাবার তৈরি ও পানিতে ফেলার চিত্র নিয়মিত। পুকুরে মাছের খাবার খাওয়ানোর কাজে নিয়োজিত কর্মীরা বিষয়টি স্বীকার করলেও অস্বীকার করছেন পুকুর মালিক।
আমরা মুরগির ঠেসা থেকে ডিম আনে, পচা ডিম আনে, বাচ্চা আনে, আমরা ব্লান্ডার করে সিদ্ধ করে মাছ খাওয়াই, পুকুরে দিই।
ওরা যেটা বলতেছে যে মরা মুরগি, পচা বাচ্চা বা এই সেই হাবি জাবি যেটা বলতেছে, এগুলা সম্পূর্ণ ভিত্তিহীন, যার কোনো সত্যতা নেই, কখনোই না। আমি হান্ড্রেড পার্সেন্ট আমি তো আসলে পরিচালনা করি।
পোল্ট্রি হ্যাচারিতে ব্যবহার করা হয় মানবদেহের জন্য ক্ষতিকর জীবাণুনাশক সহ নানা ঔষধ। এই ধরনের খাবার ব্যবহারে মাছের মাধ্যমে মানবদেহে জীবাণু ও বিষাক্ত উপাদানে রোগ ব্যাধির ঝুঁকি তৈরি হয়েছে বলেন জেলার সিভিল সার্জন।
আমাদের পুষ্টির একটা বিশাল অংশ পূরণ করে প্রোটিনের একটা অংশ মাছ। এখানে যদি এই প্রসেসের মধ্যে যদি কোনো রকমের অনৈতিক বা অস্বাস্থ্যকর কোনো জিনিস ঘটে থাকে, শরীরের মধ্যে ঢুকে শরীরের বৃদ্ধি বাধাগ্রস্ত থেকে শুরু করে ইনডাইজেশন সব বিভিন্ন রোগের উৎপাদ করতে পারে, বাচ্চাদের বৃদ্ধি থেকে শুরু করে মারাত্মক হেলথ হ্যাজার্ড তৈরি করতে পারে।
বিষয়টি খতিয়ে দেখা ও প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পরিবেশ অধিদপ্তর এবং জেলা মৎস্য কর্মকর্তা।
জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলায় মৎস্য প্রকল্পের বিরুদ্ধে যে অভিযোগ উত্থাপিত হয়েছে, এখানে পরিবেশ দূষণ সংক্রান্ত কোনো অভিযোগ প্রমাণিত হলে আমরা তাদের বিরুদ্ধে বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সংশোধিত দুই হাজার দশ মোতাবেক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
মাছ চাষের ক্ষেত্রে কেউ যদি সরকারি বিধিবিধান অনুসরণ না করে বা মাছ চাষের ক্ষেত্রে অপদ্রব্য ব্যবহার করে, সেক্ষেত্রে মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ আইন অনুযায়ী তার সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড এবং অনধিক অনধিক আট লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হতে পারেন। এ বিষয়ে আমরা অনেক কঠোর এবং তার এই তার বিরুদ্ধে এই আইন বাস্তবায়নে আমরা সর্বস্ব সচেষ্ট হব।
পরিবেশ ও মানুষের জীবনের উপর হুমকির এমন কর্মকাণ্ড বন্ধে শুধু আশ্বাস নয়, দ্রুত প্রশাসনের হস্তক্ষেপের দাবি স্থানীয়দের। Mithila Anjum, Star News.